অরুণদা আমাদের মানে আসতে অনেকটা লেট করে ফেলেছে, ট্রেনটা লেট ছিল ওই জন্য। আমাদের হ্যাঁ আমাদের গাতিপাড়ার পক্ষ থেকে তো আপনাকে এই উত্তরীয়টা পড়াচ্ছি, কারণ যারা ছিল তারা বেরিয়ে গেছে।
অনেকটা লেট হয়ে গেছে।
হ্যাঁ, কারণ আমরা দেরি হয়ে গেছে ওই জন্য তারা বেরিয়ে গেছে, ওই জন্য তাদের পক্ষ থেকে আমি উত্তরীয়টা পরিয়ে দিচ্ছি।
So thank you, thank you. একদম একদম একদম,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আচ্ছা,
অবশ্যই। তো এই জ্ঞাতিপাড়ার পক্ষ থেকে আমাকে যেটা উত্তরীয়তা পড়ালেন, সংবর্ধনা দিলেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত মানুষকে, বড়দের জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা।
আর আজকে এখানে কেন?
এখানে আমি সত্যি কথা বলতে আজকের আমার এই ভাই চিরোজ্জ্বল, মানে কোনো এই ফেস মানে ব্লগ করতে করতে কোনো কুল কিনারা পাচ্ছিল না।
আচ্ছা। আচ্ছা।
তা আমি দেখছিলাম ছেলেটা খুব স্ট্রাগল করছে।
আচ্ছা।
তো স্ট্রাগল করছে মানে ওই ছেলেটিকে আমি হাত থেকে ধরলাম, ধরে ছেলেটির স্ট্রাগলটা সাকসেস হয়েছে।
আচ্ছা,
তো ফেসবুকের প্রথম পেমেন্ট পেয়ে আমাকে ইনভাইট প্রচুর দিন আগের থেকে করছে, প্রথম পেমেন্টটা যখন পেয়েছে আমি তার জন্য একটা কেক নিয়ে এসেছি, কেক দিয়ে তার প্রথম পেমেন্টের সেলিব্রেশন করব।
আচ্ছা, মানে কেকটা কি তুমি নিয়ে এসছো নিজের টাকা দিয়ে?
অবশ্যই একদম চিরোজ্জ্বলের জন্য প্রথম পেমেন্টের কেকটা, মানে পেমেন্ট পাওয়ার জন্য কেকটা আনা, সেজন্য ওকে আমি বলছি কেকটা কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করার জন্য।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
তার আগে এখানে আমি একটা কথাই বলবো, আগে যাদের সঙ্গে ব্লগ করতাম, যাদের সঙ্গে যেতাম, সবাই কিন্তু এই যে সত্যি কথা বলতে গেলে কি আমার সঙ্গে সবাই কিন্তু বেইমানি করেছে। কিন্তু এক জায়গায় এক জায়গায় কন্টেন্ট করতে গিয়ে হঠাৎ করে কিন্তু অভিজিতের সঙ্গে আমার তো পরিচয় হয়ে যায়, সেখান থেকেই কিন্তু অরুণদার সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি হয় আমার অরুণদার সঙ্গে।
হুম,
তো আজকে এই অরুণদার জন্যই কিন্তু আজকে আমার এই ফেসবুকটা দাঁড়িয়েছে, প্লাস আজকে আমি পেমেন্টটা পেয়েছি। তার জন্য এই একটা এই ভালো শুভ দিনে একটা দারুণ একটা ইনভাইটেশন দিয়েছি অরুণদাকে।
আচ্ছা,
তো অরুণদা এসছে বলে ভীষণ ভালো লেগেছে, ভীষণ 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 খুশি।
ঠিক আছে।
আজ আমি ঠাকুরনগরে চিরোজ্জ্বলের বাড়িতে, এই কারণেই আসা।
আচ্ছা,
ছেলেটিকে ধরেছি মানে সেই জায়গায় পৌঁছে দিয়েছি, একদম তুলে ওর মানে জায়গা পৌঁছে দিয়েছি।
ধরেছো মানে তুলে একদম তুলবেই,
যা এখন যারা ওকে মুখ ফিরিয়ে চলে যেত তারা এখন ওকে শ শ বার ফোন করে।
পৌঁছে দিয়েছো। একদম দাদা, এটা রাইট।
ঠিক আছে,
আর এখানে একটা কথা বলবো, এখানে যদি অভিজিৎ যদি না থাকতো অরুণদার সঙ্গে কোনোদিন আমার কিন্তু এখানে যোগাযোগ হতো না, আর আমার পেজে উঠতো না। কিন্তু অভিজিৎ অভিজিৎ শুধু সূত্রটা দেখিয়েছে, আর অরুণদা হচ্ছে অঙ্ক, অঙ্ক কষে আমার পেজটা দাঁড় করে দিয়েছে।
হুম,
এই ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি আজকে তাই আজকে একটা পার্টি দিয়েছি এখানে।
আচ্ছা,
শুধু তার জন্যই পার্টি নয়, তার বাড়িতে আমি উপস্থিত এই কারণেই, ওর জন্যই যে ছেলেটিকে স্ট্রাগল করছিল, স্ট্রাগলটা সাকসেস হওয়ার জন্য আমি একটা কেক নিয়ে এসেছি, তার ফার্স্ট পেমেন্ট পাওয়ার জন্য সেলিব্রেশন করবে সবার সবার।
চলো তাহলে কেকটা কাটা যাক।
হুম, কেকটা এবার কাটো।
চলো চিরোজ্জ্বল, যাও যাও, এবার হাততালি দাও।
যাবো।
Happy Facebook success day, happy Facebook Facebook
First payment.
First payment.
success first payment day, happy Facebook success first payment day.
তা অরুণদাকে আগে খাইয়ে দিই,
Hmm
অল্প অল্প অরুণদা ডায়েট করছে।
দাও
ডায়েট করছে।
হুম,
দাও তোমাকে দিই আগে, তোমার না তোমার চ্যানেল দাঁড়িয়েছে,
দাঁড়িয়েছে না শুধু, পেমেন্টও পেয়ে গেছে।
তুমিও দাঁড়িয়েছো, তুমিও দাঁড়িয়ে গেছো।
আমারটা এখন বাদ দাও,
দেখি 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 দেখি।
হ্যাঁ না অভিজিৎ আসো।
আমি পরে খাচ্ছি। আর কিছু বলবে পিয়া দুষ্টু কোকিল?
একটাই কথা বলবো, মানুষ স্ট্রাগল করছে, একদিন স্ট্রাগল করতে করতে একদিন একটা জায়গায় দাঁড়ানো মানে দাঁড়াতোই। তো আজকে দাদা খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে গেছে অরুণদার জন্য, তো এটাই বলবো যে কাজ করো, আরো এগিয়ে যাও, আমরা সবাই আছি তোমার সাথে, থাকবো।
হুম,
আর এখানে একটা কথা বলি, ক্যামেরার মাধ্যমে বলছি, আজকে আমার, তোমরা তো সবাই জানতে না কেন আমার দুই মাস কেন চ্যানেল অফ ছিল। তো তোমাদের বৌদির তো কিডনি দুটো টোটালি খারাপ হয়ে গেছিলো, কিন্তু বড় মায়ের আশীর্বাদে তা ঠিক হয়ে গেছে। হুম, ডাক্তার বলেছিল কোনোদিন ঠিক হবে না, কিন্তু ওই সুযোগটা অনেক অনেক অনেকে নিয়েছিল। কিন্তু আমি যাদের সঙ্গে কন্টেন্ট করতে যেতাম তারা সেখানে যাচ্ছে, বলছে এখানে যাচ্ছি না, ওখানে যাচ্ছি না, আমাকে আমাকে কিন্তু নিত না। না নিয়ে যাওয়াতে কি হয়েছে, আজকে বড় মার আশীর্বাদে আজকে একটা ভালো ছেলে পেয়েছি, যার নাম হচ্ছে অভিজিৎ। অভিজিতের সঙ্গে অভিজিতের সঙ্গে আমি কিন্তু কন্টেন্ট করি একদম। তোমরা যতই আমাকে যে লাথি মারো না কেন আর এ করো না কেন, কিন্তু আমি কিন্তু সেই জায়গায় পড়ে থাকবো না, উপরে ঠিক উঠবোই। আমার জয় ঠিক আজকে হয়েছে, ঠিক আছে।
একদম একদম।
তো অরুণ অরুণদার জন্যই আজকে বেশি আমি এটা হয়েছে। অরুণদাকে তো অরুণদাকে তো জানাই প্রণাম তোমাকে।
ও ভাই প্রণাম জানাতে হবে না, আমি মানুষের পাশে কিভাবে থাকি সেটা আমার পেজ ফলো করলে আপনারা পেয়ে যাবেন।
হুম, আজকে যদি গ্যারান্টি দিয়ে বলছি, অরুণদা যদি না থাকতো আমার পেজ আজকে উঠতোই না, কোনো
তো একটা
একদম।
ইনকাম করতে পারতাম না।
কথাই বলি, সামাজিকমূলক কাজ আমি করে থাকি। আমার পেজ ফলো করলে পেয়ে যাবেন আপনারা যে আমি কিভাবে সামাজিক সমাজের পাশে আছি। দুটো বাচ্চা অস্মিকা অ্যান্ড ঋদ্ধিকা, তার পাশেও আমি দাঁড়িয়ে আছি। একটাই কারণ, তাদের একটা অপারেশন আছে, তা মানে যেটা ভ্যাকসিনটার দাম ষোলো কোটি টাকা, এটা পসিবল না কোনো মানে মধ্যবিত্ত বাড়ির থেকে শুরু করে কোনো ফ্যামিলির পসিবল না ষোলো কোটি টাকা কালেকশন করে একটা বাচ্চাকে তার এ মানে সুস্থতার জন্য খরচ করবে। তার জন্য সবার কাছে করজোড়ে আমি নিবেদন করেছি, সিএম থেকে যুবরাজ থেকে পিএম থেকে সবাইকে বলেছি যে আপনাদের যদি কোনো জায়গা থাকে এই দুটো বাচ্চাকে দেখবেন। আর একটা বাচ্চার কাছে আমি সতেরো তারিখ আপ্রাণ চেষ্টা করছি যাওয়ার জন্য, সেটা হচ্ছে রাজারহাট। বাচ্চাটির নাম অদ্রিতা।
আডিটা
অদ্রিতা এখনো হসপিটালাইজ, কারণ পার্ক সার্কাস হসপিটালে ভর্তি আছে। আমি ওনার পাশে যাব আর এই দুটো ভাইকেই নিয়ে যাব, অভিজিৎ অ্যান্ড চিরজ্জল, এরা থাকবে। তিনটে পেজ থেকে ভাইরাল করে দেবো, আর শেয়ার করার জন্য আমাদের তো প্রিয়া আছে। তো যাই হোক, এই জন্যই এই সামাজিকমূলক কাজ, এই যে একে আমি যে তুলেছি, এ নিজের থেকে যেটা বুঝ মানে প্রকাশ করলো আজকে, তার জন্য আমি নিজেকে সত্যিই গর্ববোধ মনে করছি।
একদম।